বেগম, আজ এই বাসর রাতে মা রূপবানকে আমি কি করে বলবো আজ তোমাকে 12 বৎসরের জন্য নির্বাসনে চলে যেতে হবে।
তবু যে বলতে হবে জাহাপনা, পুত্রবধূকে
নিজের পুত্রবধূকে বাসর রাতে কেউ কোনোদিন নির্বাসনে দিতে পারে?
দরবেশের আদেশ এ যে পালন করতে হবে জাহাপনা, তা না হলে যে আমার বুকের মানিক রহিমকে যে কিছুতেই বাঁচাতে যাবে না।
ওরে দেখো, চেয়ে দেখো বেগম, মা রূপবান কেঁদে কেঁদে এদিকে।
আপা,
আর রূপবান,
আব্বা, আব্বা গো,
সে কি মা, এত রাত্রে বাসর ঘর ছেড়ে তুমি এখানে আসলে কেন মা বলো?
আব্বা গো,
মা,
স্বামীর মঙ্গলের জন্য আমি যে আসতে বাধ্য হয়েছি মা।
মা গো,
মা রূপবান,
বলুন, বলুন আব্বা হুজুর।
আমি যে বলতে পারছি না মা।
আমি বুঝতে পেরেছি আব্বা হুজুর, আমি যাহা স্বপ্নে দেখেছি আপনি যে তাহাই বলতে চেয়েছেন আব্বা হুজুর।
বলো বলো মা, তুমি কি স্বপ্নে দেখেছো?
আমি যেন দেখতে পেলাম এক দরবেশ আমাকে আমাকে যে নতুন পথে যেতে বললো আব্বা হুজুর।
তুমি তুমি ঠিকই দেখেছো মা।
তারপরে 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 যে সে অদৃষ্ট হয়ে গেল আব্বা হুজুর।
তোমাকে যে যেতেই হবে মা, নইলে যে তোমার স্বামীর অমঙ্গল হবে।
মা গো, মা,
আব্বা হুজুর, আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন।
আপনার আশীর্বাদে যেন আমার স্বামীর মঙ্গলের জন্য আমি যেন জ্বলন্ত আগুনেও ঝাঁপ দিতে পারি আব্বা হুজুর।
যাও মা, শেষবারের মতন আমার বুকের ধনকে আমি একটিবার ভালো করে দেখে নি মা। আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম এই কচি মুখের মা ডাক শোনার জন্য, তা আমার হলো না মা, আমার তা হলো না। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। 12 বছর পর ফিরে এসে আমাকে প্রাণ ভরে মা ডাকিস বাবা, আমাকে মা ডাকি।
আম্মি জান, দিন আম্মি জান, আমার স্বামীকে আমার হাতে তুলে দে, নইলে যে আমার স্বামীর অমঙ্গল হবে।
হ্যাঁ মা, আমি দেরি করবো না মা।
আম্মি জান,
এই নাও আমার বুকের মানিককে আমি তোমার কাছে দিচ্ছি মা, আমি তোমার কাছে দিচ্ছি।
আমাকে যে সূর্য উদয় হওয়ার আগে চলে যেতে হবে।
মা,
দিন আম্মি জান, আমার স্বামীকে আমার কোলে তুলে দে।
তুমি আর দেরি করো না মা। না, আমি মা হয়ে কেমন করে ছেলেকে বনবাসে দেব? ও খোদা, আমি তোমার কাছে এমন কি পাপ করেছি খোদা?
দিন আম্মি জান, আমার স্বামীকে আমার কোলে তুলে দে।